প্রশাসন জবাব দাও। এই কংগ্রেসি বিধান ভবনে হামলা হলো, কার স্বার্থে বিজেপি তুমি দূর হটো। এ ভোট চোর গদি ছোড়। এ ভোট।
বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের দ্বারা প্রদেশ কংগ্রেস অফিসে আক্রমণ ও রাহুল গান্ধীর ছবিতে কালিমা লেপন করার প্রতি*বাদে বর্ধমান জেলা কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ ও প্রতি*বাদ সভা বর্ধমানে। আজ 29শে আগস্ট পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস অফিসে বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের দ্বারা আক্রমণ ও বিরোধী দলনেতা রাহুল গান্ধীজির এবং সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গের ছবিতে কালি লাগিয়ে প্রদেশ কংগ্রেস অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগ করে তাণ্ডব করার প্রতি*বাদে বিজেপি দলের আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ করে তীব্রতম নিন্দা জানিয়ে আজ সন্ধ্যা 7টায় বর্ধমানের প্রাণকেন্দ্র কার্জন গেটের সামনে প্রতি*বাদ ও বিক্ষোভ সভা করে বর্ধমান জেলা কংগ্রেসের পক্ষ থেকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বর্ধমান জেলা কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি ধূর্জটি মাঝি, প্রদেশ কংগ্রেস কমিটির নবনির্বাচিত সম্পাদক জ্যোতির্ময় মণ্ডল, জেলা কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি প্রবীর গাঙ্গুলি, জেলা কংগ্রেসের নেতা কাশীনাথ গাঙ্গুলি, জেলা কংগ্রেসের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি গৌরব সমাদ্দার, জেলা শিক্ষক নেতা উৎপল চ্যাটার্জি সহ অন্যান্য জেলা কংগ্রেসের নেতৃত্ব। জেলা সভাপতি ধূর্জটি মাঝি এই ঘটনার তীব্র প্রতি*বাদ জানিয়ে বলেন, প্রতিটি কংগ্রেস কর্মী এবং প্রতিটি শুভানুধ্যায়ী এবং গণতন্ত্রপ্রেমী নাগরিকদের আজ ঐক্যবদ্ধভাবে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আরও জানান, অবিলম্বে এই অপকর্মের বিরুদ্ধে দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করার দাবি করেন তিনি। জেলা কংগ্রেস সভাপতি ধূর্জটি মাঝি আমাদের কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে কোথায় কি প্রোগ্রাম হচ্ছে, কোন পক্ষ থেকে?
আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই যে বিজেপির দুষ্কৃতীদের যে তাণ্ডব পিসিসি অফিসে হয়েছে সকালবেলায়, তার বিরুদ্ধে সব জায়গায় কোথাও বিক্ষোভ মিছিল চলছে, কোথাও বিক্ষোভ সভা চলছে, কোথাও অবস্থান আন্দোলন চলছে এবং পশ্চিমবঙ্গের কোনো জেলা বাদ নেই যেখানে এই আন্দোলন হচ্ছে না।
আজকে কোথায় করছেন আপনারা?
আমরা বর্ধমান শহরের প্রান্ত, একবারে মূল প্রান্ত যে জায়গা, যে কার্জন গেট চত্বরে আমরা সবাই জড়ো হয়েছিলাম এবং সেখানে আমরা এই প্রতি*বাদ সভা আমরা পালন করলাম এবং আমরা এখানে সমাপ্তি ঘোষণা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি অবিলম্বে দুষ্কৃতীদের ধরা হোক এবং তার উপযুক্ত শাস্তি দেওয়া হোক এবং বিজেপি তারা যদি এই অবস্থান থেকে ফিরে না যায় বা তারা পিছিয়ে না যায় বা এই জিনিসটা যদি তারা বন্ধ না করে, যদি সাম্প্রদায়িকতার বিষ ছড়ানো বন্ধ না করে, আগামী দিনে এমন বৃহত্তর আন্দোলন করা হবে, তখন বিজেপিকে নিজেই আপনি দেশ ছেড়ে পালাতে হবে।
কে কে উপস্থিত ছিলেন এই
আমাদের এখানে সমস্ত রকম নেতৃত্ব উপস্থিত ছিলেন, শ্রমিক নেতৃত্ব থেকে শুরু করে শিক্ষক নেতৃত্ব থেকে শুরু করে এবং অতীত বর্তমান সমস্ত নেতৃত্ব এখানে উপস্থিত ছিলেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম ধূর্জটি মাঝি, বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি।